নমস্কার বন্ধুরা, youroctopus চ্যানেলের তরফ থেকে দু হাজার পঁচিশ সালের হার্দিক অভিনন্দন জানাই। আমাদের চ্যানেলের তরফ থেকে আপনারা বেশ কতগুলো ভবানী তান্ত্রিকের গল্প অডিও স্টোরি আকারে আপনারা শুনেছেন এবং এটা বলতে দ্বিধা নেই যে গল্পগুলো যথেষ্ট জনপ্রিয় হয়েছিল, অর্থাৎ শ্রোতাদের ভালোই লেগেছিল। বেশ কিছু ভালো ভালো মন্তব্য আমরা পেয়েছিলাম। এবং এখন আমি আপনাদের জানাতে চাই যে এই অডিও স্টোরি ছাড়াও ভবানীতান্ত্রিকের গল্পের লিখিত বই, অর্থাৎ যাকে আমরা পুস্তক বলি, সেই বই কিন্তু এখন প্রকাশিত হয়ে গেছে এবং এটা যে কোনো বইয়ের দোকানে কলেজ স্ট্রিটে অথবা অনলাইনে এটা পাওয়া যাচ্ছে। তাই এটি একটি অত্যন্ত জনপ্রিয় চরিত্র। লেখক শ্রী সঞ্জয় পাল তার কলমের দক্ষতায় এই ভবানীতান্ত্রিকের গল্পগুলির যথেষ্ট আকর্ষণীয় এবং তথ্য সমৃদ্ধভাবে তিনি ফুটিয়ে তুলতে পেরেছেন, এটা আমাদের বিশ্বাস। এবং আমাদের গল্পগুলোও যারা শুনেছেন অডিও স্টোরি আকারে, তারাও সেটা অবশ্যই মনে করেন, এটা আমি মনে করি। তো আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা অবশ্যই এই বইটি সংগ্রহ করুন এবং পড়ুন। অডিও স্টোরি আকারেও যেমন আপনারা গল্পগুলো শুনেওছেন এবং পুস্তক আকারে পড়লেও আশা করি গল্পগুলো ভালো লাগবে। আর আরেকটা কথা, এই গল্পটা কিন্তু অডিও স্টোরি আকারে প্রকাশিত হয়নি, এটা একেবারেই নতুন গল্প। আপনারা অবশ্যই এটা কালেক্ট করে পড়তে পারেন। এই বইটি প্রকাশিত হয়েছে এবারত প্রকাশনী থেকে। আমরা এই বইটি কালেক্ট করার যে লিঙ্ক, অনলাইন লিঙ্ক, সেগুলো আমরা ডেসক্রিপশানে দিয়ে রাখছি, আপনারা চাইলে সেখান থেকে কালেক্ট করে নিতে পারেন। ধন্যবাদ, ভালো থাকুন।